যদি দেখি যে হুট করেই একটি গাছের বৃদ্ধি থেমে গেল, হ্যাঁ ঠিক শীতের মাঝামাঝি থেকেই হুট করে একটি গাছের বৃদ্ধি থেমে গেল, এরকম তো হতে দিলে চলবে না বন্ধুরা। গাছকে আপনাকে একেবারে এক নম্বর করতে হবে। হ্যাঁ, এই সময়কার জন্য যদি আপনি খাদ্য দিয়ে রাখেন তো এর পরবর্তী অবস্থায় সেটা কি কাজ হবে সেটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। তবে হ্যাঁ, জবা গাছ মানে কিন্তু প্রচুর একটি ভারী খাদ্য আপনাকে দিতে হবে, সেটা কিন্তু আরও একটু দেরি আছে। আর সেই সকল কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব আজ puspashree Nursery Kolaghat, আমি কমল। বন্ধুরা, যদি দেখেন যে গাছের একেবারে দুর্বল অবস্থাতে গাছ বসে আছে, দুর্বল মানে কি একেবারে পাতাগুলো সব ছোট ছোট হয়ে গেছে আর পাতাগুলো সব হলদেটে ভাব হয়ে গেছে, গাছের অবস্থা কিন্তু একদমই ভালো নেই, তাহলে আপনি কি এই গাছটার উপরে এখন খাদ্য দেবেন? আর এটার কি করবেন, কি করলে এই গাছটিকে ভালো রাখতে হবে? আসলে কি জানেন, এই এই সমস্যাগুলো ঠিক এই সময় সময়ের জন্য আসে যখন আপনার মাটিটি কম বেশি সব সময় ভেজা ভেজা ভাব থাকে, সাইডে বড় বড় গাছপালা থাকে বা ঘরের কোনো আচ্ছাদন ছাওয়া জায়গার মধ্যে আপনার গাছ থাকে, জায়গাটিতে সম্পূর্ণ রৌদ্র আসে না। আর দিনে দিনে কিন্তু আপনি দেখছেন যে উপরে দেখুন, একটা কথা বলি, মাঝে মধ্যে কিন্তু মাটি একেবারে খটখটে শুকনো হতে হবে, গাছকে ঝিমোতে হবে, তবে কিন্তু জবা গাছের রূপ খুব ভালো হবে। আর এ সময়টা শীতের সময় তো একে রৌদ্র নেই, সেই কবে একবার জল দিলেন, সেই জল দেওয়ার পরেই কিন্তু আপনার গাছের আর জল লাগছেই না। অথচ দেখছেন গাছের পাতাও বেরোচ্ছে না, গাছ একই রকমভাবে কিন্তু আপনার চুপচাপ করে বসে রয়েছে। বিশেষ করে এটা দেখা যাবে মাটির মধ্যে যাদের গাছগুলো রয়েছে আর কি, অর্থাৎ মাটিতে যাদের গাছ থাকছে তাদের মাটিতে সবসময় একটা স্যাঁতস্যাঁতে ময়েশ্চার ধরে রাখছে। তবে টবের ক্ষেত্রে হলে একটু সুবিধা। তো খুব সুন্দর করে শুকনো করে নিলেন, শুকনো করে নিলেন, গাছে একটু ঝিমোনো ভাব আসতে দিন। আর এই শীতের সময় গাছ একটু ঝিমোনো ভালো। তবে হ্যাঁ, এরপর কিন্তু একটা ভারী খাদ্য আপনাকে দিতে হবে। সে সকল কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। এই সময়কার জন্য আমাদের যে কাজগুলি করতে হবে সেটা হচ্ছে, মাটি সবসময় ড্যাম থাকার ফলে কি হয় যে মাটি সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকার ফলে আমাদের যেটা হয়, গাছের পাতা কিন্তু একদম ছোট ছোট হতে থাকে। সেই ছোট ছোট হওয়ার জন্য গাছের বিভিন্ন রকম কিন্তু কীটপতঙ্গের আক্রান্ত করে। ধীরে ধীরে গাছটি পাতা ডিপ সবুজ, অথচ গাছটির পাতার মধ্যে বাঁক। তাহলে এটাকে কিন্তু আমরা একেবারে অনায়াসেই ভালো করে নেব।
কারণ এর পরের সময়টা কিন্তু আরও অন্যরকম চলেছে, অর্থাৎ একেবারে তীব্র গরম। সেই জন্য গাছ ঠিক চিন্তায় পড়ে যায় হবেটা কি, এখন যেমন বাড়তে পারছে না, পরবর্তী অবস্থায় দেখছি সেই গাছটির অবস্থা আর এক দুরবস্থা। অর্থাৎ এখন আমাদেরকে এই কাজগুলো করে নিতে হবে, আমরা কিন্তু প্রতি গাছকেই সহজে আবার ভালো করে নিতে পারবো। সেই জন্যই আপনার সকল ধরনের যে সকল পুরানো গাছগুলো রয়েছে তাদেরকে এই সময় থেকেই ভালো রকম রৌদ্র খাওয়ানোর অভ্যেস করেন, মানে গাছের যে অভ্যাস সেটা কিন্তু সেই অভ্যাসটা আপনাকে তৈরি করাতে হবে। সে এখন থেকে যদি আপনার মোটামুটি ভালো রকম রৌদ্রতে থাকে, এরপরে হুট করে গরম পড়ে গেলে কিন্তু গাছের কোনো সমস্যা আসবে না। এই সময়কার জন্য যখনই মাটির মধ্যে দেখবেন যে ড্যাম্প হয়ে রয়েছে, পাতা ছোট রয়েছে, একদম জল কম দিন এবং মাটির মধ্যে পারলে ওপরটা হালকা করে একটু এলোমেলো করে দিন। একেবারে ফার্স্ট ক্লাস করে শুকনো হলে ওই মাটির মধ্যে আপনি ফাঙ্গিসাইড ওষুধের জল দিন, লিটারে দুই গ্রাম করে দিয়ে দিন। এবং গাছের মধ্যে যদি দেখেন যে কাণ্ডের মধ্যে সবুজ সবুজ ভাব, তাহলে আপনি অবশ্যই ওই কাণ্ডের মধ্যেও ফাঙ্গিসাইড সাইডের পলেপটা দিন, অর্থাৎ যে কোনো ফাঙ্গিসাইডকে আপনি জলে গুলে দিন। ঠিক শীতের বিদায় নেবে এমন অবস্থাতে গাছের যে সকল পুরানো পুরানো ডালগুলো রয়েছে অবশ্যই কাটিং করে দিন। কয়েকদিন পরে দেখবেন গাছের সুন্দর সুন্দর ডগা বেরোতে থাকবে এবং কাণ্ডের মধ্যে যখন আপনি ফাঙ্গিসাইডের প্রলেপটা দিচ্ছেন, গাছের যে কাণ্ড সেটাও কিন্তু ফ্রেশ হতে থাকছে এবং কাটিং করার পরে দেখবেন প্রচুর আপনার গাছের ডাল শাখা বেরোনো শুরু হবে। একদম গাছটি এক কথায় সুন্দর ঝাঁকড়া হবে। আর অতিরিক্ত গরম পড়ে যাওয়া মানে যদি গাছের আপনি সুন্দর শৌখিন ডগা না থাকে তাহলেও কিন্তু গাছের একদম খারাপ অবস্থা আসবে। অর্থাৎ এই সকল পুরানো পাতা এইগুলো থেকে আপনাকে নতুন পাতার তৈরি করে নিতে হবে এবং গাছটিকে একদম ফ্রেশ করে নিতে হবে ঠিক বসন্তের শুরু থেকেই। অর্থাৎ গরম পড়ে যাওয়া মানেই আপনার গাছটি একদম ঝকঝকে থাকতে হবে। শীতের সময় গাছের রূপ খুব একটা কারোই ভালো থাকে না, সেজন্য আপনাদেরকে এই সময় এই কাজগুলো করে নিতে হবে। মাঝে মধ্যে কিন্তু ওষুধ দিতে হবে, অর্থাৎ যে কোনো পেস্টিসাইড দিতে হবে। অনেক সময় দেখি আমরা গাছের পাতা কেটে খেয়ে নিচ্ছে, সেক্ষেত্রে আমরা যেমন যে কোনো কীটনাশক ওষুধ দিতে পারি, দোকান থেকে নেব যে কোনো কীটনাশক, আর সেই কীটনাশক কিন্তু লিটারে ওয়ান এম এল করে সেটা সন্ধ্যের সময় দেব, একদম পারফেক্ট কাজ হবে। আবার যদি দেখি যে মাটি অতিরিক্ত স্যাঁতসেঁতে থাকার জন্য আমাদের গাছে একদম সাদামাছি ভরে গেছে, জবা গাছে দেখুন এই কয়েকটি পোকাই আপনার বেশি আক্রান্ত করে এবং ক্ষতি করে গাছটির, সেজন্য যখন দেখবেন এই শীতের সময়টাতে আপনার গাছের মধ্যে সাদামাছি ধরেছে, অর্থাৎ পাতার মধ্যে যখনই দেখছেন যে পাতা থেকে কিছু পোকা যেন উড়ে যাচ্ছে, আর সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হলো যে কোনো একটি ভালো মানের ভালো কোম্পানির একটা ওষুধ দেওয়া। যেমন পেগাসাস নামে যদি ওষুধটা আপনারা দোকান থেকে নেন তো ভালো কাজ করে, পেগাসাস বা এরকম ধরনের যে কোনো একটা ওষুধ কিন্তু আপনারা নেবেন। তবে সাদামাছির জন্য পেগাসাস ওষুধটাতে খুব ভালো কাজ করে, সেই জন্যই বললাম এই ওষুধটা বা এর মতো আপনারা যে কোনো কোম্পানির ভালো ওষুধ নিন, আর সেটা কিন্তু দিন দিনের আলোতে, অর্থাৎ খুব সকালে সকালে দিয়ে দিন, লিটারে দুই গ্রাম করে, তাহলে আপনার গাছে সাদামাছি একটাও থাকছে না। আমাদের যেটা হয়, আমরা সাদামাছির ওষুধ দিচ্ছি অথচ গাছের গোড়া সবসময় ভেজা ভেজা ভাব থাকছে, তাহলে কিন্তু ওই পোকাটা বারে বারে ঘুরে আসবে। যেমন আমরা মিলিবাগের ওষুধকে মাঝে মধ্যে আমাদেরকে দিতে হয়। মিলিবাগ মানে সাদা পোকা, যখন দেখেন যে কাণ্ডের মধ্যে জড়িয়ে জড়িয়ে থাকে, গোটা গাছে কাণ্ডে ভরে থাকে, সেই সাদা পোকাটিকে দূর করার জন্য আপনাদেরকে যেটা করতে হয় সেটা একটা মিলিবাগের ওষুধ দিতে হয়। তো যে কোনো কম বাজেটের একটি ওষুধ, যেমন একতারা, সীতারা, অ্যাডমায়ার, কোনো একটা যদি আপনি মাঝে মধ্যে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই পোকাটাই আসবে না। অর্থাৎ আমরা যে ওষুধ দিই তার গ্যাপিং পয়েন্টটা এরকম থাকা উচিত যে পনেরো দিন, আঠেরো দিন, দশ দিন এর মাঝে মাঝে কিন্তু আমাদেরকে দিতে হবে। আমরা কি করি, এখন একবার ওষুধ দিয়েছি আবার কবে দেবো তার ঠিক নেই। তাহলে কিন্তু জবা গাছের একবার এই যে রোগটা যদি গাছে ধরে যায় সেটা দূর হতে আবার অনেকটা সময় নিয়ে নেয়। তাহলে যে কোনো ধরনের কীটনাশক ওষুধ দিলে আমরা যেটা দেখি যে গাছের কাণ্ডকে একটি কালো পোকায় খেয়ে নিচ্ছে, সেটা কিন্তু আর হবে না, কারণ মাঝে মধ্যে আপনি একটা ওষুধ দিতে থাকছেন। এবং ঘরোয়া উপায়ে আমরা যেগুলো দিয়ে থাকি, যেমন হলুদ দিতে থাকি, নিম পাতা দিতে থাকি, এটা দিই। তো এগুলো আমরা যদি মাঝে মধ্যে দিই তাহলে কাজ হবে, কিন্তু যদি আপনার গাছে প্রচুর পরিমাণে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এটা নিতে হবে, সেটা হচ্ছে একতারা, সীতারা, অ্যাডমায়ার, এই ধরনের ওষুধগুলো নিতে হবে। তো এটা যদি আপনি মাঝে মধ্যে দিয়ে থাকেন এক লিটারে এক এম এল করে, তাহলে কিন্তু আপনার গাছ একদম ভালো থাকবে। তো এর শীতের শেষের দিকে একটি ভারী খাদ্য আপনাদেরকে দিতে বলছি, যেটা কিন্তু গাছে অনেক দিন ধরে খেতে থাকবে। আর সেই খাদ্যটা আমরা যারা গাছের গোড়াতে দেব তারা কিভাবে দেব আর কিভাবে দিলে আমাদের গাছ কিন্তু একদম ভালো থাকবে, যে ছোট ছোট ডাল শাখায় ভরে উঠবে, গাছটি কিন্তু সহজে সুন্দর হয়ে উঠবে। তাহলে আমরা যদি এরকম ভালো হাই কোয়ালিটির যদি কোনো জবা গাছ করে থাকি, মানে ট্রপিক্যাল জবা করে থাকি, বা আমাদের বাড়ির অন্যান্য যে সকল গাছের জবা গাছগুলো রয়েছে তাদের সকলের ক্ষেত্রে কিন্তু আমরা এই সময় শীতের শেষের দিকে একটি ভালো করে গাছকে কাটিং করে দেব। কাটিং করার পরে যদি আমরা দেখি যে গাছে কাটিং করার পরেই কিন্তু খাদ্য নয়, কাটিং করার পরে যখন দেখব যে ছোট ছোট ডাল বেরিয়েছে, বেরোনোর পরে একটু একটু করে বড় হতে থাকছে, ধীরে ধীরে সেই ডালগুলো বড় হওয়ার পর কিন্তু আপনাকে মানে খুব ভালো রকম একটি ভারী খাদ্য দিতে হবে। তাহলে আপনি কিন্তু গরমের সময়ও গাছকে একদম সঠিক রাখতে পারবেন। আমরা কি কিভাবে দিতে পারি সেটা আমরা তরল খাদ্যর মাধ্যমেও দিতে পারি, আবার বানানো খাদ্যও দিতে পারি। কিন্তু তরল খাদ্যের মধ্যে দিলে আমরা যেটা দিলে খুব ভালো কাজ পাবো সেটা হচ্ছে বোন ডাস্ট। হ্যাঁ, বোন ডাস্ট ধরুন আপনি পাঁচশো গ্রাম বোন ডাস্ট নিয়েছেন আর পাঁচশো গ্রাম তাতে আপনি বাদাম খৈল নিয়েছেন, তাহলে পাঁচশো পাঁচশো এক কেজি হলো। সেটাকে আপনি ভাতের মাড়, পুকুরের পাঁক বা পচানো মাটি বা কিচেন কম্পোস্ট তার সঙ্গে কিন্তু ভেজাবেন। তাহলে এক কেজি হলো। আর এক কেজির সঙ্গে দুশো গ্রাম কিন্তু আপনি অবশ্যই দশ ছাব্বিশ ছাব্বিশ, আঠাশ আঠাশ গোমর বা ডিএপি যে কোনো একটা নেবেন। ধরুন এইটা বললাম পাঁচশো পাঁচশো আর এটা হচ্ছে মাত্র দুশো গ্রাম। তাহলে আপনার এই বারোশো গ্রাম আপনি একসঙ্গে তো আপনার বেশি গাছ থাকলে লাগবে, যদি কম গাছ থাকে তাহলে লাগবে না। তাহলে আপনি অল্প পরিমাণে তার থেকে নিয়ে নিন, ধরুন একশো গ্রামের মতো নিন, সপ্তাহে দুবার করে দিতে থাকুন। তাহলে একশো গ্রাম করে একবার করে ভেজান দশ লিটার জলে, আর সেই জলটাই আপনি কিন্তু সপ্তাহে দুবার করে দিতে থাকুন, দেখবেন আপনার গাছ একদম ফ্রেশ হয়ে যাবে। এখানটাই শুধু শেষ কথা নয়, এরপরেও আমরা একটা বানানো খাদ্য দিতে চলেছি। সেই বানানো খাদ্যটা যখন আমরা দেব অবশ্যই ছয় রকম জৈব সার বলেছিলাম। দেখুন বন্ধুরা, যখন আপনারা জৈব সার নিচ্ছেন সেই জৈব সারের সকল জৈব সার সবগুলোকে আমরা জৈব সারে ফেলতে পারি না, কিন্তু জৈব পারপাসে যেগুলো আসছে সেগুলো আমরা নিতে পারি। যেমন আমরা বনডাস্ট নিতে পারি, নিম খৈল নিতে পারি, লেদার মিল নিতে পারি, বাদাম খৈল নিতে পারি। এরকম দোকানে যে ধরনেরগুলো পাওয়া যাবে আপনারা ছয় রকম নিয়ে নিন। সাথে কিন্তু দুই রকম দিয়ে দিন নাইট্রোজেন, নাইট্রোজেন সার, যেটা কিন্তু সম্পূর্ণ নাইট্রোজেন নয়, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ, আঠাশ আঠাশ গোমর বা আপনার গোমর মানে ডিএপি। তাহলে আমরা এই তিনটের যে কোনো একটা আর একটা দুটো নেব, আর এদিকে ছ রকম টোটালে আমরা কিছুটা মাটির সঙ্গে মেখে জলে ছিটে দিয়ে রেখে দেবো, অর্থাৎ জল ছিটে দিয়ে সেটাকে আমরা বেশ কয়েকটা দিন রেখে দেবো, ছয় সাত দিনের মতো একটা পলিথিন ঢেকে চাপা দিয়ে রেখে দেবো। তারপর ওটা কিন্তু আমরা গাছের উপর ভাগে দেবো, অর্থাৎ মাটি ড্রাই থাকবে যত, খাদ্যের কাজ হবে তত। সবসময় ভেজা থাকলে মাটিতে যে খাদ্যটা দিলেন সেটাও কিন্তু গাছের ক্ষতি করে। অর্থাৎ যখন আপনি খাদ্যটা দেবেন, সেই খাদ্যটা যখন আপনি দেবেন তরল খাদ্য, সেই সময় কিন্তু আপনার মাটি একেবারে ড্রাই থাকবে। তাহলে আপনি লিকুইড তরল খাদ্যটা যখন দেবেন এই মাটিটা কিন্তু সাথে সাথে ভিজে যাবে। আবার কিন্তু আপনি শুকনো করে নেবেন, তারপরে জল দেবেন, করে দেখুন ফার্স্ট ক্লাস কাজ পাবেন, গাছ কিন্তু আপনার খুব ভালো হবে। কিন্তু যে বানানো খাদ্যটা আপনি করছেন, সপ্তাহে দুইবার তরল খাদ্য দিচ্ছেন, তার মাঝেও কিন্তু আপনি কিছুটা চারিধারে টবের শেষ বরাবর ধারে খুঁড়িয়ে দিন। আর খুঁড়িয়ে দেওয়ার পরে ওর ওপরেই কিন্তু আপনি এই তরল খাদ্যটা দিতে থাকুন।
সপ্তাহে দুটো বার দিতে থাকুন, দেখবেন গাছের মোটা মোটা কাণ্ড বেরোতে থাকবে এবং সেই কাণ্ডে বেশ সুন্দর সুন্দর কিন্তু আপনার ফুলও হতে থাকবে। এই সময় গাছের একটু রূপ খারাপ থাকে, সেই নিয়ে চিন্তা করার মতো কিছু নেই। শীতের সময় গাছের একটু দুর্বল অবস্থা থাকে, আর এই সকল কিন্তু ভালো হয়ে যাবে। এই শীতের সময়টা গাছের গোড়ায় একদম বেশি জল দেবেন না। প্রতিদিনই কিন্তু গাছকে স্নান করাবেন, সকালে একটি বার করে স্নান করিয়ে দেবেন, গোড়াতে জল পড়ার দরকার নেই। যত স্নান করবে গাছ তত থাকবে ভালো। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জবার ভিডিও এমন অনেক দেওয়া রয়েছে আমার, একটু দেখে নেবেন। যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা আরও কিছু বিষয় নিয়ে বোঝার থাকে, অবশ্যই আপনাদের গাছের পিকচার হোয়াটসঅ্যাপ করে আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বারটা nine six zero nine four five six one nine four. ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওর সাথে। আশা করছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে, আর এই সময় এই খাদ্যগুলো দিতে থাকুন, আপনাদের ভীষণ ভালো হবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর কথা বাড়াবো না। ধন্যবাদ।